চলন্ত ট্রেনের উপর বজ্রপাত, জ্বলে উঠল ট্রেনের একটি অংশ, আতঙ্ক যাত্রীদের মধ্যে। ঘটনাস্থল মুর্শিদাবাদ। বুধবার সন্ধ্যে নাগাদ শিয়ালদা থেকে লালগোলাগামী একটি ট্রেনের ওপর বজ্রপাতের কারণে রাত 8টার পর থেকে মুর্শিদাবাদের রেজিনগর থেকে লালগোলাগামী লাইনে ট্রেন চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে গিয়েছে। বুধবার সন্ধ্যায় লালগোলাগামী ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনটি রেজিনগর স্টেশন থেকে ছেড়ে বেলডাঙ্গা স্টেশনের দিকে যাওয়ার সময় জানপুর এলাকায় 105 নম্বর রেলগেটের কাছে ট্রেনের একটি কামরার ওপর বাজ পড়ে বলে জানা যায়। এই ঘটনায় কোনো হতাহতের খবর এখনো পর্যন্ত না থাকলেও রাত 8টার পর থেকে রেজিনগরের জানপুর সংলগ্ন এলাকায় ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। ফলে ওই লাইন দিয়ে কোনো ট্রেন চলাচল করতে পারছে না। প্রচুর সংখ্যক যাত্রী ওই ট্রেনের মধ্যে আটকে রয়েছেন বলে জানা গিয়েছে।
এই লোহা ছাড়ুন না।
ব্যাগ কই ব্যাগ?
হ্যাঁ, চটি আছে না।
দুমদুকে আগুন জ্বলছে, দুমদুকে ব্যাগ লাও, ব্যাগ লাও তো পালিয়ে এসো, ব্যাগ লাও, দুমদুকে আগুন জ্বলছে।
এই ভিডিওটা পাঠিয়ে দিবি আমাকে।
ব্যাগটা নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো।
ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
শর্ট হয়ে গেল। এই বসো বসো, আর কিচ্ছু হবে না, বসো। এই লোহা ছাড়ুন না।
লোহা কোথায় ছাড়বো? দাঁড়িয়ে তো লোহার উপর আছি আমরা।
হ্যাঁ, চটি আছে না, অসুবিধা নেই।
আটটা আছে, অসুবিধা হবে না।
যারা আপনাদের সহযোগিতার জন্য আগিয়ে এসেছে, তাই কেউ ভয়ের কোনো কারণ নেই। আর কিছুক্ষণের মধ্যে
ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
শর্ট হয়ে গেল। এই বসো বসো, আর কিচ্ছু হবে না, বসো।
কি হলো?
আরে লোহা ধরেন না, লোহা ধরেন না, লোহাতে কেউ হাত দিবেন না। এই।
ট্রেনটা হঠাৎ একটু ফায়ারিং হয়েছিল, তাই যাত্রীগণ সব লাফ দিয়ে কারোর হাত ভেঙেছে, কারোর পায়েটায় আঘাত পেয়েছে, সব যাত্রীরা নেমে গেছিলো।
হুম।
এই কারণেও সবাই আতঙ্কে বেরিয়েছে।
কোথায় কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে কিট কোন স্টেশন? রেজিনগর, রেজিনগর স্টেশনে।
আপনার নাম কি?
বিজয় হালদার।
হ্যাঁ, আর ট্রেনটা কোথা দিকে আসছিল?
বিজয় হালদার। ট্রেনটা আসছিল শিয়ালদা থেকে। একদম আতঙ্কে আছে, যানটা নিয়ে বাড়িতে বাঁচতে পারলেই ভালো।
ট্রেনের উপরে আগুন জ্বলছিল,
একদম পুরো ফায়ারের মতন আগুন।
আপনি যাবেন কোথায়?
আমি যাবো লালগোলায়।
লালগোলায়।